সকাল বেলা চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি, ঘর ভাঙা মোর শূন্য দ্বারে বুকের পরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে।
সোনারপুর মহাবিদ্যালয়ের ইতিহাস বিভাগের উদ্যোগে আয়োজন করা হলো একটি সেমিনার। এই সেমিনারের মূল বিষয় ছিল বাংলার প্রখ্যাত চলচ্চিত্রকার ঋত্বিক ঘটকের জীবন ও কাজ। সেমিনারের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ফিল্ম ডিপার্টমেন্টের অধ্যাপক মানস কুমার ঘোষ। তিনি ঋত্বিক ঘটকের চলচ্চিত্র ভাবনা, নির্মাণ শৈলী এবং সমাজ বাস্তবতার সঙ্গে তার ছবির গভীর সম্পর্ক নিয়ে আলোচনা করেন। এই আলোচনা সভায় ইতিহাস বিভাগের পাশাপাশি মহাবিদ্যালয়ের অন্যান্য বিভাগের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন বিভিন্ন বিভাগের অধ্যাপক ও অধ্যাপিকারাও। সেমিনারের অংশ হিসেবে ছাত্রছাত্রীদের দেখানো হয় ঋত্বিক ঘটকের বিখ্যাত ছবি মেঘে ঢাকা তারা। সিনেমা প্রদর্শনের পর পরিচালকের চলচ্চিত্র ও তাঁর কাজের গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আয়োজকদের মতে, এই ধরনের সেমিনার ছাত্রছাত্রীদের মধ্যে চলচ্চিত্র ও ইতিহাসের যোগসূত্র বুঝতে সাহায্য করে এবং মননশীল চর্চাকে আরও সমৃদ্ধ করে।
আজকে আমাদের কলেজে ডিপার্টমেন্ট অফ হিস্ট্রি একটা সিম্পোজিয়াম অর্গানাইজ করেছে, celebrating the birth centenary of the legendary film maker Ritwik Ghatak, এবং সেই প্রোগ্রামে টক দিতে এসেছিলেন যাদবপুর ইউনিভার্সিটির ফিল্ম ডিপার্টমেন্টের টিচার ডক্টর মানস কুমার ঘোষ। ওনার বিষয়বস্তু বিষয়বস্তু ছিল Revisiting Ritwik Ghatak on his birth centenary, images, dialogues and history. That was the topic for the day. সেখানে আমাদের ইতিহাস বিভাগের ছাত্রছাত্রীরা তো জয়েন করেইছে, তাছাড়া অন্যান্য বিভাগে যারা ইন্টারেস্টেড হয়েছে তারাও গেছে, টিচার্সরাও জয়েন করেছেন from other departments. Overall it was a very successful event এবং ইতিহাস বিভাগ এরকম প্রায়ই করে থাকেন, অর্গানাইজ করেন বিভিন্ন রকমের টক্স। আজকেরটা একটা আলাদা মাত্রা এনে দিয়েছে because Doctor Manas Kumar Ghosh had delivered the lecture.
Bureau report, Sonarpur update.